আমি এখানে আসলে এই জায়গাটায় আসি, সবচেয়ে বেশি আসি। আমি এখন যে জায়গাটা যাচ্ছি এটা অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে Dumuria উপজেলার চটচটিয়া গ্রাম। এখানে হচ্ছে একটা পাইকগাছের সাথে Dumuria র একটা সংযোগ সেতু হয়েছে। আমি সেখানে মূলত যাচ্ছি, সেই ব্রিজটায়, চটচটিয়া ব্রিজ নামে পরিচিত। এখানে দুই পাশে হচ্ছে ঘের, নোনা পানি যেহেতু, আর ঘেরের পাশ দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি লাগানো থাকে। এই দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য এখানে দেখা যায়। এই যে গরু আসতেছে, এরা হচ্ছে গরু, বিভিন্ন চারণভূমি থেকে গরুগুলো হচ্ছে নিয়ে আসে, তো এখান থেকে ছেড়ে দেয়, তারপর এই খালটা হচ্ছে পার হয়। এই যে গরুগুলা উঠছে, অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য আছে। যেমন সূর্য ডুবা ডুবা ভাব অর্ধগগনে, আর দেখেন এত সুন্দর একটা রাস্তা। আমি এখানে আসলে এই জায়গাটায় আসি, সবচেয়ে বেশি আসি। Dumuria আসলে আসা হইলেই এই জায়গাটা আমার অনেক টানে, কারণ এত সুন্দর জায়গা। মাঝখানে পিচ ঢালা রাস্তা, দুই পাশে হচ্ছে এক পাশে ধান ক্ষেত আর আরেক পাশে হচ্ছে ছোট্ট খাল। আর এই খালের সংযোগটা হচ্ছে শিবসা নদী। এখানে যে স্থানীয় একটা নদী আছে, এই শিবসা নদী, নদীর সাথে সংযোগ হয়েছে এই খালটা। এখানে চারপাশে হচ্ছে ধান লাগাইছে, ধান আর হচ্ছে জমির যে বেরি, মানে উঁচু জায়গাগুলো আইল থাকে, এই আইলগুলোতে হচ্ছে বিভিন্ন সবজি লাগানো হয়। দেখেন কি সুন্দর একটা রাস্তা, আসলে মন মানে ভরে যাবে। আসলে এত সুন্দর দৃশ্য, আমরা যেমন ছবিতে দেখি না, ছবিতে যেমন আঁকানো দৃশ্যগুলা দেখি, একদম সেম টু সেম। ওই যে সূর্য দেখা যাচ্ছে, লাল টকটকে সূর্য।
সামনে হচ্ছে যে চটচটিয়া ব্রিজের কথা বলছি, অর্থাৎ হচ্ছে পাইকগাছার সাথে Dumuria র যে সংযোগ, যে কানেক্টিং একটা রোড, এই এইটা হচ্ছে এই যে নদীটা দেখছেন, এই নদীটা হলো শিবসা। এই শিবসা নদীর উপরে এই চটচটিয়া ব্রিজ। প্রায় বছরখানেক হয়েছে এই ব্রিজটা হয়েছে। দেখেন যে মাছ ধরছে।